নমস্কার বন্ধুরা, আজকে একদম অন্যরকম ভিডিও। ভিডিওটি কলকাতার সরস মেলাকে কেন্দ্র করে। ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। স্বনির্ভর গোষ্ঠীর এই মেলা, সুতরাং আপনাদের আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লেগে থাকে ভিডিওটি, তাহলে অবশ্যই আমার এই বং এতস্মৈ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটি। নিউ টাউনে বিশ্ববাংলা গেটের সম্মুখেই এই মেলার আয়োজন করা হয়েছে। এই মেলার উদ্বোধনে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার তিনি জানিয়েছেন, স্বনির্ভর গোষ্ঠীর সাহায্যে এবার থেকে দুর্গাপুর, পশ্চিম মেদিনীপুর ও মালদাতেও সরস মেলা আয়োজিত হবে। নিউ টাউনে এই মেলা চলেছে দোসরা জানুয়ারি পর্যন্ত। মেলায় রয়েছে দেশি বিদেশি অনেক স্টল, রয়েছে বিভিন্ন খাবারের স্টল ও আরও নানান আকর্ষণীয় জিনিস। বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর নানা সামগ্রীর পসরা নিয়ে অসংখ্য স্টল বসেছে এই মেলায়। এই মেলার আয়োজক সংস্থা জানিয়েছে, বারো দিনের এই মেলায় দেশ বিদেশ মিলিয়ে মোট দুশো পঁচিশটি স্টল থাকবে। এর মধ্যে অসম, অন্ধ্রপ্রদেশ, চণ্ডীগড়, গোয়া মিলিয়ে একুশটি রাজ্যের প্রতিনিধি মেলায় অংশ নিয়েছেন। এবছর লাদাখ, কেরালা, রাজস্থান তারাও অংশ নিয়েছে এই মেলাতে। আমার সামনেই একজন শিল্পী কাঠের উপর নিজে হাতে এত সুন্দর মাছের একটি ছবি আঁকছেন, যা শিল্পীর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। চোখের সামনে এমন ড্রয়িং দেখে নিজেকে সামলানো ভীষণই দায়। আছে সুফল বাংলা স্টল, যেখানে কৃষিজ জিনিসপত্র নিয়ে আলোচনা। এমন সুন্দর একটি গ্রামোফোন দেখলাম। তারপর চলে গেলাম এমন সুন্দর সুন্দর মাটির তৈরি পাত্রের দিকে। তার ঠিক বাঁ দিকে দেখলাম বেতের তৈরি কারুকাজ করা এমন সুন্দর সুন্দর জিনিস। এই মাটির তৈরি আসবাবপত্রের কারিগররা এসেছে সুদূর গুজরাট থেকে। পোশাকের স্টলগুলি আমার কাছে বেশ আশ্চর্যের লেগেছে, তার কারণ এখানে বিভিন্ন রাজ্যের স্টল রয়েছে। আছে মহিলাদের সৌন্দর্য বৃদ্ধির আভূষণ। এখানেই বেশি মাত্রায় মহিলাদের ভিড় আমি লক্ষ্য করেছি। আমি যখন গিয়েছি তখন হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, যে কারণে হয়তো একটু ভিড়টা কম ছিল, নচেত ভিড় ছিল ভালোই। এদিক ফিরে দেখি মহারাজ মহানন্দে ঘুমাচ্ছেন।
সামনে দেখলাম পাটের দড়ি দিয়ে তৈরি ইঁদুর, কচ্ছপ, ময়ূর, সঙ্গে রয়েছে গ্রোসারি জিনিসপত্র। আর এই জায়গাটায় আমার আশ্চর্য লেগেছে, এত এত সুন্দর সুন্দর ট্রে, কেটলি এগুলো বানানো হয়েছে কিন্তু সম্পূর্ণ হাতে। দেখুন আমার সামনেই একজন বানাচ্ছেন একটা কফি মাগ, এত সুন্দর তার হাতের কাজ এবং এতটা কনসেন্ট্রেশন লাগে এই কাজগুলো করতে। তারপর চলে গেলাম এই দিকটায়, এগুলো কিন্তু সম্পূর্ণ মাটির তৈরি। এই গণেশ মূর্তিগুলি সম্পূর্ণ মাটি দিয়ে বানানো হয়েছে। রয়েছে শাড়ির দোকান, রয়েছে মাটির টব, ফ্লাওয়ার বার্ডস এগুলো রয়েছে। তার সঙ্গে দেখলাম খুব সুন্দর সুন্দর কুশন এবং মাটি দিয়ে তৈরি যে এত সুন্দর সুন্দর হাতের কাজ হতে পারে তা আমার সত্যিই জানা ছিল না। আমি সত্যিই অবাক হয়েছি। এইগুলো তো আমরা সাধারণত যে কোনো মেলায় দেখতে পাই। এবার যে ঘরটাতে যাব সেখানে আশ্চর্যজনকভাবে আমি দেখলাম স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের ছবি এবং তাদেরকে উৎসাহ এবং তাদের অনুপ্রেরণা দেওয়ার জন্য এই ঘরটি করা হয়েছে। তাদের কীর্তিকলাপ লেখা আছে এখানে। ভিডিওটি আর বড় করলাম না। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।